এখানে বলছে মানুষ ছাড়া আল্লাহর কোনো দলিল নেই, কারণ আমরা যত দেশ বিদেশেই করি না কেন না। এবং সাইজি লালনের কোথাও নেশার কথা বলে নাই, এবং নেশাকে তিনি সবসময় দূরে রাখার জন্য বলে গেছেন। তবে নেশা থাকতে হবে, কিসের নেশা? আল্লাহকে পাওয়ার নেশা, আসক মাসকের নেশা। গাঁজা খাইলে কিন্তু আল্লাহরে পাওয়া যায় না।
অনেকে কয় গাঁজা খাই আমরা সিদ্ধি খাই।
সিদ্ধি কাকে বলে আর গাঁজা কাকে বলে? ওরা তো মানুষকে ভ্রান্ত বোঝায়। গাঁজা দুই প্রজাতি, একটা গাছেরই দুইটা প্রজাতি, নারী এবং পুরুষ। তখন পুরুষটার নাম হচ্ছে গাঁজা আর নারীটার নাম হচ্ছে সিদ্ধি। তো সিদ্ধি খেয়ে কি করে? তারা ধ্যান করে। আরে বেটা, সিদ্ধি খেলে তো আমার মাথায় কিছু থাকেই না, তাহলে আবার আমি ধ্যান করি কেমনে? আল্লাহকে স্মরণ রাখবো কেমনে? নেশাও যখন কেউ হয়, নেশাগ্রস্ত হয়, তার মস্তিষ্কে আর বা এই আল্লাহর কথা মনে থাকে না, বাহ্যিক কথা মনে থাকে না, যা বলে খালি বলতেই থাকে। তো ওই নেশায় আল্লাহকে পাওয়া যাবে না। আর কুষ্টিয়ার যে ব্যাপারটা, গাঁজা, যে গাঁজাটা নিয়ে সারা বিশ্বে আলোড়ন, যে কুশ লালনে গেলেই গাঁজা খাওয়া যায়। আমার একদিন একজন একটা কথা বলেছিল যে অনেক ধনীর পরিবারের ছেলেরা, শিক্ষিত ছেলেরা সাইজিকে খোঁজার জন্যে, সাইজির পথকে প্রতিষ্ঠিত করার জন্যে কুষ্টিয়া যায়। আমি বলছি না, এরা যায় গাঁজা খাইবা। যখন একটা উন্মুক্ত গাঁজার আসর আছে, গেলে খাওয়া যায়, ওই ধান্দায় যায়। তা এর এখানে আবার কিছু বিষয় আছে যে এই গাঁজাটার আবার একটা সিন্ডিকেট আছে সারা বিশ্বে, যে এই নেশা মাদকের। তো ওই রকম একটা সিন্ডিকেট কুষ্টিয়াতে আমার জানা মতে আছে, যারা এই ব্যবসাটাকে টিকিয়ে রাখার জন্যে এই নেশাটাকে ওখানে প্রাধান্য তৈরি করেছে। তা আসলে ধর্মের কোথাও নেশা গ্রহণযোগ্য নয়, এটা কোনো জায়গায় আমি পাই নাই।
এগুলা মানে আপনার ইতিহাস।
না, ইতিহাসও তা বলে না, এটা কাল্পনিক কথা বলে গেছে। যেমন ওই যে মনের মানুষ একটা সিনেমা করছে গৌতম, গৌতম ইন্ডিয়ার, তাদের এই সিনেমার মধ্যে যে বিষয়গুলো ঢুকিয়েছে, দেখিয়েছে, এর একটাও সত্য নয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমি এটার প্রতিবাদ করেছিলাম এবং লাস্টে শেষ বেলায় গৌতম বলল, দাদা আমি কোটি টাকা খরচ করে ফেলেছি দাদা, এখন আমাদের তো ইনকাম করতে হবে, কমার্শিয়াল করতে হবে, তাই কিছু জিনিস আমরা ঢুকিয়েছি যেটা না দিলে আমাদের ব্যবসা সফল হবে না। তো এইভাবে ব্যবসা করার জন্যে সেখানে সাইজিকে পচায় ফেলানো হয়েছে। আল্লাহ সত্য, আল্লাহ মানুষের মধ্যে প্রতিষ্ঠিত। কে বললেন? আমার সাইজি লালন বলে গেলেন, তাই না? তো এই যে সাইজি লালন, যে যাকে আমরা বলে থাকি মানবাত্মার বিজ্ঞানী, তাই না? তার প্রতি কথাই মানুষের কথা বলে গেছে, নিজের কথা বলে গেছে, মানুষের পথ চলার কথা বলে গেছে, নবীর দিনকে প্রতিষ্ঠিত করার কথা বলে গেছে, তাই না? এবং তিনি কি করেছে? তিনি বাণীর মাধ্যম দিয়ে, ছন্দের মাধ্যম দিয়ে কথাগুলো বলেছে। তাহলে সাইজি লালন গানের মাধ্যমে বলেছে, এটাই তো বলা হয়। কিন্তু সাইজির গান হচ্ছে বাণী প্রধান, এটা কিন্তু সুর প্রধানও না, তাল প্রধানও নয়। এখন যে সাইজির পদ না বুঝলো তার জন্য এটা নয়। যেমন কোরআনে বলেছে যে আলিফ লাম মিম জালিকাল কিতাবুল অরাইবা ফি হুদাল লিল মুত্তাকিন, প্রথম আয়াত। তো এর অর্থ হচ্ছে যে আলিফ লাম মিম দ্বারা এই পুরা কিতাবকে নাজিল করিয়াছি, ইহা শুধুমাত্র মুত্তাকিনদের জন্যে, তাই না? তো এটা মুত্তাকিন মানে বিশ্বাসী বা আল্লাহ ভীরু, তার জন্যেই কোরআন। তা ঠিক সাইজির পদ এরকম যে সাইজির পদ তাদের জন্যেই যারা এটাকে সজ্ঞানে বুঝে নিতে পারবে। এখন আমরা তো বোঝাবুঝি বাদ দিয়ে এখন এটা হয়ে গেছে সুর প্রধান, তাল প্রধান, নাচ প্রধান গান, নাইচে বেড়াচ্ছে মানুষ। যে মঞ্চে উঠলেই আমি প্রার্থনা গান করছি আর নাচতেছি, তাই কি হবে? আমি যখন প্রার্থনা করব আল্লাহর কাছে, তখন আমার মন থাকবে কোমল এবং মাথাটা থাকবে নত এবং সুরটা থাকবে এমনই আবেগ অনুভূত, তাই না? কিন্তু সেটা এখন নাই। বর্তমানে সাইজিকে নিয়ে যে খেলা এরা করছে, আমি অনেক জায়গায় বলেছি যে যদি লালনরা আমি এখন সামনে পাইতাম তো বলতাম যে বেড়া ওই খিলকা টিলকা খুল, একটা জিন্স পর, একটা টি শার্ট গায়ে দে, তোরে আমি নাচাবো, তুই গান কর। এরকম ঘটনা আমি বলেছি অনেক জায়গায়। কারণ আমার মাঝে মাঝে এই বিষয়গুলো দেখলে কষ্ট হয়। কেন কষ্ট হয়? সত্যকে এরা ধ্বংস করে দিচ্ছে। ঠিক ইসলামের ক্ষেত্রেও মূল সত্যটাকে যখনই বিনষ্ট করে তখন আমার আত্মার ভিতর অনেক ব্যথা পাই যে আসলে সত্যকে সত্য বলে প্রতিষ্ঠিত করো, সত্যকে সত্য জায়গায় রাখো, এইটা এরা বিনষ্ট করছে। তো সাইজির পদে এখন বর্তমান যে সকল শিল্পী আছে, যারা শিল্পী হিসাবে পরিচিত হয়েছে বা দেশ বিদেশে গান গেয়ে বেড়াচ্ছে, আমি বলবো গান, লালনের বাণীকে বলা হয় ভাব সঙ্গীত। লালন ভাব সঙ্গীত। এখন বর্তমানে সঙ্গীতের মধ্যে কোনো ভাব নেই, খালি সঙ্গীত হয়ে গেছে। এখন হয়ে গেছে নাচ সঙ্গীত, লালন নাচ সঙ্গীত, যে আমি একটা দন্য গান করব, প্রার্থনা গান, দাঁড়াইয়ে একটা নাচ দিয়ে দিতেছে আর মানুষ খুব হাততালি দিতেছে। এটা তো লালন বলে নাই। কারণ লালনকে গবেষণা করতে গিয়ে যা পাওয়া যায় যে তিনি কখনো নেশাকে অ্যাগ্রি করে নাই, স্বীকৃতি দেয় নাই। তিনি কখনো নারীকে স্বীকৃতি দেয় নাই, তিনি কখনো নাচানাচিকে স্বীকৃতি দেয় নাই। তিনি নেশাকে দূরে রাখতে বলেছে যে নেশা করে আল্লাহকে পাওয়া যায় না, লালনের কথা এটা। এবং তিনি বলেছেন কি যে ভাবের দেশে যাও, যদি ভাব না থাকে তাহলে যে তুমি আল্লাহকে পাবে না। কারণ মেরাজ হয় ভাবেরই ভুবন, আত্মতত্ত্ব গুপ্ত ভেদ হয় আলাপন, বলেছেন একটা জায়গায়। তো এই যে মেরাজ, লালনের বাণী নিয়ে যদি আমি সঠিক ভাবের উদয় করতে পারি তাহলে আল্লাহর সঙ্গে আমি ফানা হয়ে যেতে পারি, তাই না? এই যে আমরা যে সুরে ছন্দে ফানা হওয়ার দিকে যাব, তবেই তো আমার ভিতরে ভাব উদয়, না হলে কি ফানা হবে? তাই একটা পদে লালন বললেন, আমি ভাব জানি নে, প্রেম জানি নে, তবু দাসী হতে চাই চরণ। আরে বাবা, দাসী যদি হতে চাও তাহলে অবনত মস্তকে থাকো। যদি লালনের পাড়ায় ধরো তাহলে কি দাসী হওয়া যাবে? আমি লালনের পদতলে থাকবো, তাহলে আমার মনটা সেরকম হতে হবে। তা আমি সকল শিল্পীদের বলবো, ভাইয়েরা, বাবারা, মায়েরা, তোমরা যারা সাইজির পদ নিয়ে দেশে দেশে ঘুরছো, বিভিন্ন জায়গায় মানুষের সামনে সাইজির পদ করছো, তোমরা যারা গান জগতে আছো, আমি সবাইকে বলবো যে তোমরা কোমল হও, লালনের ভাবের দেশে যাও। আর তাই আমরা ওখানে একটা সংগঠন তৈরি হয়েছে যে ভাবনগর শিল্পী ও সাহিত্য চর্চা কেন্দ্র, এবং এই সংগঠন থেকে যে শিল্পীগুলো আমরা তৈরি করি তাদেরকে আমরা প্রথম শিখাই কোমলতা, ভাব এবং নমনীয়তা। তাই সবাইকে বলবো যে লালন পদ যদি করতে হয় তাহলে লালনকে স্মরণ করে করতে হবে। এই জগতের মোহে মানুষকে নাচানোর জন্যে গান গাইলে এটা ঠিক নয়।
এখানে বলছে মানুষ ছাড়া আল্লাহর কোনো দলিল নেই, কারণ আমরা যত দেশ বিদেশেই ঘুরি না কেন, খুঁজি না কেন, আল্লাহর রূপ খুঁজে পাওয়া সম্ভব নয়। পায় না কেউ, পেয়ে আমিও পাইনি, তাই না? আল্লাহ নিরাকার, আল্লাহকে বিশ্বাস করো, নবীকে বিশ্বাস করো, এটা ধর্মের কথা, ইসলামের কথা। শান্তিতে থাকো, শান্তি আনয়ন করো। নিজে শান্তিতে থাকলেই হবে না, পরিবেশটাকেও শান্ত রাখা বা শান্তিতে রাখা, এটার নামই হচ্ছে ধর্ম। তো আসলে আমরা ধর্ম বলি, কিন্তু সঠিক পথে পরিচালিত হই না বা করি না। সঠিক পথে ধর্ম পরিচালনা করাটাই হচ্ছে ধার্মিকের কাজ। কাজেই আমরা যদি আল্লাহকেই খুঁজি, যে যে পথেই খুঁজুক না কেন, এক গন্তব্য কিন্তু একটাই, আমরা সবাই সৃষ্টিকর্তা বা আল্লাহর দিকে ধাবিত হচ্ছি, তাই না? তা এখন এই পথগুলো বিভিন্নভাবে বিভিন্ন দিক থেকে আসছে। যেমন আমি যদি এখান থেকে ঢাকা যাব, এটা শফিপুর, ঢাকা যাব, তো ঢাকা যেতে গেলে এদিক দিয়ে চৌরাস্তা দিয়ে গাজীপুর হয়ে যাওয়া যায়, যায় না? আবার এদিক দিয়ে নবীনগর হয়ে সাভার হয়ে গাবতলী দিয়ে ঢাকা ঢোকা যায়। আবার এর মাঝখান দিয়ে ওই বিরুলিয়া আশুলিয়া দিয়েও ঢোকা যায়। তাহলে বিভিন্ন পথ, কিন্তু গন্তব্য সবারই ঢাকা। তাহলে আমাদের গন্তব্য সবাই আল্লাহ সৃষ্টিকর্তা, তাই না? তো কাজেই আমরা যে যে পথেই যাই না কেন সঠিক পথকে সন্ধান করি এবং সঠিক পথে আল্লাহকে সন্ধান করি। তাহলে আল্লাহকে সন্ধান করতে গেলে এখানে বলছে মাধ্যম ছাড়া যে কিছুই হয় না। যেমন কোরআনেই বলা আছে যে ওসিলাতাল ফাজিলা, যদি তুমি ফজিলত চাও তবে একটা ওসিলার মাধ্যমে যাও। যদি তুমি আল্লাহকে চাও তাহলে মোহাম্মদকে সন্ধান করো, যে মোহাম্মদকে আল্লাহ সৃষ্টি না করলে সারা জাহান সৃষ্টি করতো না। তাই সেই মোহাম্মদের মাধ্যম ধরে আল্লাহর কাছে কাছে পৌঁছাতে হবে। আবার বললো যদি মোহাম্মদকে খোঁজো তাহলে মোহাম্মদের কাছে যে কালাম প্রেরিত হয়েছে সেই কালামগুলোকে বিশ্বাস করো। মোহাম্মদ যে রেসালত দিয়ে গেছে সেই রেসালত মতো যদি তুমি চলো তবেই মোহাম্মদের কাছে পৌঁছাবে। মাধ্যমকে বেলায়েত মাওলা আলী, তাই না? তো মাওলা আলীর মাধ্যমে মোহাম্মদের কাছে পৌঁছাতে হবে। এখন আলীর কাছে আমরা কিভাবে পৌঁছাবো? তা বললো যে তোমরা একজন কামেল মাশায়েকের কাছে যাও, একজন কামেল মাশায়েকের শরণাপন্ন হও এবং তার মাধ্যম ধরেই বেলায়েতের শিরোমণি মাওলা আলীর কাছে পৌঁছাতে পারবো।
তো এখন এই যে মাধ্যম, মাধ্যম ছাড়া তো আল্লাহকে পাওয়া যাবে না, সত্যকে ধারণ করা যাবে না। এখন আমি যদি স্কুলে না যাই তাহলে আমি লেখাপড়া শিখবো কীভাবে? আমি সরে সরেই শিখতে পারলাম না, তাহলে আমি কি একটা সেন্টেন্স বানাইতে পারবো? কখনোই না। কাজেই আমার প্রথম স্কুলে যেতে হবে এবং শিক্ষকের কাছে আমাকে স্বরে আ স্বরে আ হ্রস্বই দীর্ঘই ক খ গ ঘ শিখে তারপরে আমাদের হাই স্কুল পার হতে হবে। হাই স্কুল পার হলে কলেজে যাওয়া যাবে, কলেজ পার হতে পারলে ইউনিভার্সিটিতে যাওয়া যাবে, এবং ইউনিভার্সিটির শেষ স্তর হচ্ছে মাস্টার্স। তো মাস্টার্স যখন আমি কমপ্লিট করে ফেলবো তখনই তো আমি আমার যিনি প্রফেসর ছিলেন তাকে আমরা প্রিন্সিপাল হিসাবে পাবো, তাই না? তো ঠিক সেরকমই এই আল্লাহকে পাওয়ার পথ তো এরকম যে স্টেপ বাই স্টেপ যেতে হবে। তাই বলল যে আল্লাহর হাত নবীর হাত, নবীর হাত মাওলা আলীর হাত, মাওলা আলীর হাত মা ইমামদের হাত, ইমামদের হাত মাসুমদের হাত, মাসুমদের হাত মাশায়েখদের হাত। তাহলে ওই মাশায়েখের হাতে যদি কেউ হাত দেয় তাহলে সে সরাসরি এই হাতের এই চেন অফ কমান্ড, চেনের মাধ্যমে সেই প্রথম সিকলিটার সঙ্গে তার সিকলিটা যুক্ত হবে, আর তখনই সে ধীরে ধীরে ওই পথে আগাতে পারবে। একটা চেন যখন পেয়ে যাব তখন ওই চেন ধরেই তো আগানো যাবে, তাই না? ওই চেনটা ধরে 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 আমার চেনের মাথায় যেতে হবে। তাহলে আমি আল্লাহর কাছে যেতে হলে একজন কামেল মাশায়েখের কাছে যেতে হবে। বেলায়েতের যুগে নায়েবে রাসূল কামেল মাশায়েখ।
না না, এখানে সবাই
এই কাহিনীটা আসলে খুব নিগূঢ় তত্ত্ব, নিগূঢ়ে বলতে হবে। এখন এই উন্মুক্ত বলতে গেলে হয়তো বিভ্রান্তিতে পড়ে যাবে মানুষ, আর আমি কোনো বিভ্রান্ত কথা বলবো না, বলি না।
যতটুকু বলা যতটুকু বলা যায়।
কারণ মাওলা আলীকে দান করলেন আমার দিনের নবী, এবং এই যে মোহাম্মদী দিনটা ভাঙলো কেন? কারণ ছিল এটা যে আমার দিনের নবী ঘোষণা দিয়ে গেলেন যে আমি বেলায়েতের ভার মাওলা আলীর হাতে রেখে গেলাম, তাই মাওলা আলীকে বেলায়েতের সর্দার বলা হয়। ওই যে বললাম যে ওখানেই তো ভাঙাভাঙি খণ্ড খণ্ড হয়ে গেল ইসলাম, বলেছি না?
মূল মূল ইসলাম, মূল দল, মানে মূল এটা কোনটা?
এখন মূল দল বলতে গেলে সবাই মূল দল, তবে সুফি মতবাদটা হচ্ছে ইসলামকে সঠিকভাবে ধরে রেখেছে। যাদের কাছে হিংসা, নিন্দা, অহংকার এগুলো থাকে না। যখন কেউ সুফি মতবাদ বিশ্বাস করে, মোহাম্মদী দিনকে বিশ্বাস করে, ধর্মকে বিশ্বাস করে এবং কোরআনকে বিশ্বাস করে, তার মধ্যে কোনো প্রকার সাম্প্রদায়িক বা দাঙ্গা বা হিংসা নিন্দা এগুলো তার মধ্যে আর থাকে না। তাহলে ওখানেই সঠিক ইসলাম প্রতিষ্ঠিত। আমি তো একটু আগেই বলে গেলাম যে step by step, step by step. না না, আমি আগেও বলেছি যে সেজো না হও। আমি বারবার বলেছি যে নামাজি সেজো না, নামাজি হও। পীর সেজো না, পীর হও। সাধু সেজো না, সাধু হও। বলেছি না? আরে দেখলেই চেনা যায়। তাই সাইজি বলল কি, সহজে মানুষ ভোজে দেখ না রে মন দিব্য জ্ঞানে। সহজ মানুষ, তাহলে যার মধ্যে হিংসা নিন্দা নেই, অহংকার নেই, দাম্ভিকতা নেই, যে মানুষের ক্ষতি করে না, তাই না? তাহলে সে আল্লাহর প্রিয় হবে না? তাহলে সেই সহজ মানুষ। কিন্তু বর্তমানে তো দেখা যাচ্ছে পীরগিরি হয়ে গেছে ব্যবসা, কোটি কোটি টাকার ব্যবসা, তাই হয়েছে না? আবার মৌলানা সাহেবকে হেলিকপ্টার ছাড়া ওয়াজে যাইতে রাজি না। তাহলে এটা তো ধর্মের কথা নয়। ধর্ম প্রচার করব, তাহলে টাকার বিনিময়ে তো ধর্ম বিক্রি করা যাবে না। যারা টাকার বিনিময় করে ধর্ম প্রচার করে, এরা ধর্মটাকে বিক্রি করে দেয় তাদের নিজের পেট বাঁচানোর জন্য। আর ওই ওইটা তো সঠিক ধর্ম নয়।
এখন দেখা গেছে নামাজ পড়াতে গেলেও নামাজ পড়াতে গেলেও মানুষ কি করে, বেতন দেয়।
বেতন দেয়, ঠিক আছে, কারণ সে তো তার সংসার আছে, পেট আছে, ছেলে মেয়ে আছে, একটা নির্দিষ্ট বেতন তাকে দিতে হয় তার খাওয়ার জন্যে। এটা এটা দেওয়া যাবে।
ধন্যবাদ।
কিন্তু আমি যেখানে আমার ঘর বাড়ি আছে, আমি বিল্ডিং আছে চারতলা, আমি আর একতলা করার জন্যে ভক্তদের বিভিন্ন প্রলোভন দেখিয়ে গরু খাসি আনুম আর অকশান দিয়ে বিল্ডিং বড় বানামো, তাহলে তো ধর্ম হলো না। দর্শকদের উদ্দেশ্যে তো আমি সবই বলি, সব কথাই আমার দর্শকদের উদ্দেশ্যে, যে সত্য পথে চলো, সৎ কথা বলো।
এখন সেটাই সেটাই হলো মানে আরেকজন একটা না, এখন একটা প্রশ্ন আমার হঠাৎ মাথায় মনে আসলো,
আহারে, হেরা গুহায় দয়াল নবী যাওয়ার কোনো দরকার ছিল?
কি করবে?
যে নবীকে সৃষ্টি না করলে পৃথিবী সৃষ্টি হতো না, মানুষ মানে মাখলুক সৃষ্টি হতো না, তো তার আবার হেরা গুহায় যাওয়া লাগলো কেন? প্রশ্নটা এরকম, তাই না?
হ্যাঁ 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 সেটাই।
কিন্তু আমার দিনের নবী যা কিছুই করেছেন ধর্মের জন্যে, এ সবই মানুষকে বোঝানোর জন্যে করেছেন, মানুষকে দেখিয়ে দিয়ে গিয়েছেন যে তোমরা এই পথে যাও, তবে সঠিক ইসলামকে ধরে রাখতে পারবে, আল্লাহর সান্নিধ্য পাবে।
এটা আমার দিনের নবী আমাদের জন্যই করেছেন। দিনের নবী মায়ের খাইছে, ইতিহাস প্রমাণ করলো, তাই না? তা মায়ের খাওয়ার দরকার ছিল তো দিনের নবী তো বললেই আল্লাহ পাক সব ধ্বংস করে দিত, দিত না? কিন্তু দিনের নবী মায়ের খাইলেন কেন? যে তোমরা ধর্মের জন্যে মায়ের খাইও ধর্মকে ধরে রাখো। তো এইরকমই হেরা গুহায় গেলেন, তিনি ধ্যান সাধন করলেন। কেন করলেন? এই যে ওহিগুলা যে আসলো, সেই জায়গায় যদি নীরবে নিবৃতে না থাকতো, এই লোকালয়ে মানুষের মধ্যে কেউ ইয়ে আসতে পারতো?
ধ্যান সাধনা করার জন্য তো কাবা ঘরও তো ছিল না।
কাবা ঘর ছিল, তখন কাবা ঘর ছিল না, এবং নীরব নিবৃত সে তো ছিল একটা নামাজের জায়গা, সেখানে সবাই একত্রিত হওয়ার জায়গা, সেখানে তো ধ্যান করার জায়গা না। মসজিদ কি ধ্যান করার জায়গা? মসজিদ হচ্ছে সালাত আদায়ের জায়গা, সকল মানুষ মিলে আমরা জামাতে নামাজ পড়ি মসজিদে, তাই না? তো ওখানে যায় যদি আমি ধ্যানে বসি, আরও দশজন লোক যখন আসবে তখন কি আমি ধ্যানমগ্ন হতে পারবো?
এখন যে সাধনাটা করলো সেটা তো উম্মতের উম্মতের জন্যই তো করছে, তাই না?
উম্মতের জন্যে কি, উম্মতকে দেখানোর জন্যে, শেখানোর জন্যে করেছে।
কারণ দেখা আচ্ছা, তাহলে যা এই এখন বর্তমানে যারা নাকি আহ, মানে মানুষ আছে তারা কিভাবে সাধনাটা করতে পারে?
এখন তা যার যার শায়েকের হাত ধরে শায়েকের দেখানো পথে হাঁটলেই সে ওই জায়গায় পৌঁছাতে পারে।
এখন অনেকে তো শায়েখ ধরে নেয় না, বা অনেকে বিমত আছে যে আমি
না, ধরে নাই বলতে না, যারা নামাজ পড়ে তারাও কিন্তু একজনকে, ইমামকে লক্ষ্য করেই পড়ে, তাই না? তাহলে ওই ইমাম যা বললো সেটাই মেনে চলো।
ইমাম যা বললো ইমাম তো, জি জি জি, না না, আমি বলছি কি, ইমাম তো আর এই হেরা গুহার সাধনাটা বলতেছে না।
শায়েক তো ইমাম। না না, হেরা গুহার সাধনা খুঁজতে গেলে তো এলমে মারেফাত, ওটা তো প্রকাশ্যে বলা যাবে না। তাহলে যে খুঁজবে, খুঁজতে খুঁজতে যে একজন চৈতন্য মানুষের সান্নিধ্য পাবে, শায়ক পাবে, আর তখন তার হাত ধরেই তার ধ্যান, যত প্রকার সাধন, যত প্রকার আমল, সবই তার হাত ধরে।
পরে তারা
না না না, এই যে মারুফাত বেলায়েত, এই গল্পগুলো করেই তো নষ্ট করছে দুনিয়ারা। শরীয়তের মধ্যেও এটা আছে, কোরআনেও আছে, কিন্তু সেটা উহ্য রাখা হয়েছে, কারণ কিছু কিছু কথা আছে যা প্রকাশ্যে বলা যাবে না, এটা নবী বলে গেছেন। তাহলে নবী যখন বললেন যে নব্বই হাজার বা ছিয়ানব্বই হাজার কালাম, তার থেকে তিরিশ হাজার প্রকাশিত হবে আর বাকিগুলো বাতুনে থাকবে, কেন বললেন? তাহলে তো উনি বলে দিয়েছেন সব প্রকাশ হয়ে যাবে।
তাদের
কি কালাম বাতুন হয়েছে এটা তোমার আমি কয়ে দেবো নাকি?
না না না, বলছি মানে কাদের জন্য বাতিল হলো?
কি কালাম বাতুন হয়েছে? বাতুন মানে গোপন, গোপনকে আমি বলবো নাকি?
না না, আমি বলছি কি, এগুলো বাতিল যোগ্য পাবো কার পাবো কার কাছে?
এরা যারা এরা যারা আল্লাহর প্রিয় হয়ে যাবে, আল্লাহর সান্নিধ্য পাবে, তারা অটোমেটিকলি তাদের কাছে এটা চলে আসবে। তুমিও হও, তুমিও পাবে। আল্লাহর কোরআন সব সময়, একটা মানুষ যেদিন জন্ম নেয় ওই দিনের তোর কালবে ঢুকতে থাকে। এখন যদি কেউ ধরে নিতে পারে সে আল্লাহ হয়ে যায়। আরে বাবা রে, বান্দার উপরে তো সারাক্ষণই চলতেছে, আসতেছে। তুমি ছিলে কি এতটুকু একটা মানুষ, তুমি কিছু বুঝতে বুঝতে না। যেদিন তোমার জন্ম হলো তারপরে থেকে আলো, বাতাস, আগুন, পানি, বাতাস, মাটি সবই তোমারে আস্তে আস্তে বাতাস দিয়ে দিয়ে বড় বানাইতেছে। তো এরকম কালামও তোমার মধ্যে ধীরে ধীরে দিচ্ছে, তাই আজকে এত কথা বলতে পারত, নাহলে তো পারতে না।
না, এর
আগে বোঝো পরে মজো, নাইলে দলিল মিথ্যা হয়। রাসুল যিনি নন গো তিনি আবদুল্লাহর তো নয়।
নন আব্দুল
তো রাসুল হইলে কি আর আবদুল্লাহর থাকে? রাসুল কি মানুষ? রাসুল তো মানুষ না। রাসুল মানে হলো আইন। রাসুল হচ্ছে আইন, আইন তো মানুষ না। নবীজির মাধ্যমে আল্লাহ পাক আইন পাঠালেন বান্দাদের জন্যে, তাই না? তাহলে নবীজি মানুষ, মোস্তফা মানুষ, কিন্তু রাসুল কিন্তু ওর একটা অংশ বিশেষ, তার গুণবাচক সেপাত। রাসুল মানুষ না। সৃষ্টিকর্তা এক, সৃষ্টিকর্তা এক।
সৃষ্টিকর্তা, কিন্তু এত বিভাজন হওয়ার কারণটা?
এখন বিভাজন হওয়ার কারণ যে আমার যেমন বলছে যে সৃষ্টির আদি থেকে আদি থেকে বর্তমান পর্যন্ত এক লক্ষ চব্বিশ হাজার, আমাদের ইসলামের কথা, এক লক্ষ চব্বিশ হাজার মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার পায়গাম্বার নবী রাসুল এই ধরাধামে এসেছে। এখন এখানে শেষে বলল যে যত প্রকার ধর্ম বা আসমানি গ্রন্থ আমি প্রেরণ করেছি, প্রত্যেকটা নবীর উপরে বা একশো চারজন নবীর উপরে একশো চারখানা আসমানি কিতাব নাজিল হয়েছে, তাই না? এখন শেষ বেলায় বলল যে আমি এই সকল গ্রন্থের সারমর্ম হিসাবে কোরআনকে প্রেরণ করেছি। কোরআন এখন এই প্রত্যেক ধর্মেরই কিছু না কিছু অংশের মধ্যে আছে, কাজেই কোনো ধর্মকেই খাটো করে দেখা যাবে না। ধর্ম মানে হচ্ছে ধারণ করা, এবং ধারণ করে তার সঠিক অ্যাপ্রোচ করা বা প্রকাশ করার নামই হচ্ছে ধর্ম। ধন্যবাদ, আজকের মতো আমি এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন। আমি সকল ইসলাম ধর্মপ্রাণ মানুষকে বলবো, সকল ধর্মপ্রাণ, আমি এখানে কোনো সাম্প্রদায়িকতার কথা বলবো না, সকলেই ধার্মিক হন এবং ধর্মকে আঁকড়ে ধরুন। ধন্যবাদ, আবার দেখা হবে।